20 টাকায় 20টা ফুচকা, মানে একটা ফুচকা 1 টাকা করে। তো আমরা খেতে গিয়েছিলাম খুলনা সেন্ট জোসেফ স্কুলের সামনে মিনি ফুচকা।
দেন। কয় প্লেট? 1, 2, 4 প্লেট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সবার পছন্দের একটি ব্লগ, সেটা হচ্ছে ফুচকা খাওয়ার ব্লগ। তো এখানে দেখতে পাচ্ছেন যে মামা ফুচকা বানানোর প্রস্তুতি নিচ্ছে। সে আমাদের কাছে জিজ্ঞাসা করেছিল যে ঝাল বেশি খাবো না কম, তো আমরা বলেছিলাম ঝাল মোটামুটি দিয়ে বানিয়ে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন মামা সব ধরনের সালাদ কেটে নিয়েছে, শসা, ধনিয়া পাতা। এবং এই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সেন্ট জোসেফ স্কুলের সামনেই এবং ওয়াফেল টাফেলের বিপরীতে। তো যাই হোক, তো আমরা এখানে ফুচকা খেতে গিয়ে আসলে অনেক মজা করে ফুচকা খেয়েছি, কারণ এত কম দামে এত মজার ফুচকা আসলে চিন্তাই করা যায় না। আমি এবং মামুনি এবং আমার ছোট ভাই আমরা সবাই মিলেই গিয়েছিলাম ফুচকা খেতে। তো এখানে দেখতে পাচ্ছেন মামা ফুচকা বানাচ্ছে এবং বাটি ভর্তি করে টক দিয়ে এবং ফুচকা। আসলে ভিডিও এডিট করতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছে করছে এবং মুখে পানি চলে আসছে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমরা যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে গিয়েছিলাম, তো তেমন একটা লাইটিং নেই, তো এর ভেতরেই আসলে ভিডিওটা করেছি। এটা আসলে এখন যখনই দেখি তখনই খেতে মন চায়, আমি দেখে আবারও খেতে ইচ্ছা করছে। রিহাদ বাবু ওয়েট করছে, সে ফুচকা খাবে। আসলে এখানে সন্ধান আমার বড় মামুনি আমাকে দিয়েছিল, কারণ সে একবার খেয়েছে, তার কাছে ভালো লেগেছে, যে কারণে সে আবার নিয়ে এসেছে ফুচকা খাওয়াতে। তো আমরা এখানে ফুচকা খেলাম খুব মজা করে, খুবই মজার ফুচকা বানায় মামা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের চারজনের চার বাটি ফুচকা রেডি করছে এবং অনেক ঝাল দিয়ে বানিয়ে দিচ্ছে, খুবই মজা করে।
এক প্লেটে শসা দিয়েন না।
তো মামার এখানে টকটার কথা কি বলবো, এত মজার টক, যে কারণে খেতে আরো বেশি ভালো লেগেছে। তো মামা বানাচ্ছিল। আসলে যত দামি রেস্টুরেন্টে যাই না কেন, রাস্তার পাশের এই ফুচকা এবং এরকম রাস্তার যত স্ট্রিট ফুড আছে এগুলো আসলে খাওয়ার মজাই আলাদা এবং এগুলোর সাথে কিছুরই তুলনা হয় না। তো দেখতে পাচ্ছেন মামা বেশি করে সালাদ দিয়ে এবং মরিচ দিয়ে এবং টক বেশি করে টকে ডুবিয়ে আসলে ফুচকা দিতেছিল। এবং মামার এখানে যে কি ভিড় আপনারা আসলে দেখতে পাবেন। এত মজার ফুচকা আমি কি বলবো, বেস্ট একটি ফুচকা ইন টাউন। তো যাই হোক, আমরা এরপরে দেখতে পাবেন যে আমাদের ফুচকা সবাইকে দিয়ে দিচ্ছিল। তারপরে দেখতে পাবেন আমার ছোট ভাই রিহাদ, ও ফুচকা খেয়ে খেয়ে কি বলল। তো এখানে জিজ্ঞাসা করতেছিলাম, ভাইয়া ফুচকা খেয়ে দেখো যে ফুচকা কেমন লাগছে। তো এখানে রিহাদ বাবু খেয়ে বলছে খুবই অসাধারণ এবং খুবই মজা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।